উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, ঠিক না? এই কিছুদিন আগে একজন ইমাম সাহেব বক্স বাজানো নিয়ে কথা বলছিল যে বক্স বাজায় না তোমরা, অশ্লীল গান বাজনা এগুলো করো না, নামাজের ব্যাঘাত ঘটতেছে। এই কথা বলার কারণে তার ঘরের ভিতরে আসবাবপত্রগুলো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে তাকে। আমি তো আগেই বললাম, ইন্নাল্লাহা লা ইয়াহদি কায়দাল খাইনিন, এই খেয়ানতকারীদের চক্রান্ত এটা কিন্তু আগাইতে দেয় না আল্লাহ, যার বাস্তব প্রমাণ আপনাদের কাছেও আছে, নিজের চোখে দেখলেন। প্রিয় হাজিরিন, এজন্যই বলতেছি, যখন যে জায়গায় থাকেন আমানত যেটা আছে এই আমানতটা রক্ষা করেন। আপনি আমানত রক্ষা করতে না পারলে তাহলে কিন্তু সবচেয়ে বড় মারাত্মক একটা পজিশনে আপনি চলে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়েও যদি কপালের ভিতরে দাগ ফালাইয়া দেন, আর যদি এখন পর্যন্ত আপনি এখন পর্যন্ত খেয়ানত আপনার দ্বারা হয়, তাহলে কিন্তু ওই আলহাজ হাজি টাইটেল লাগিয়েও কিন্তু কোনো কাজ হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব, ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় না মেয়ের আগে লাগায় হাজি সাহেব। ভাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, ভাইরে চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, ঠিক না? দেখবেন হাজি টাইটেলটা লাগাইছে কি জন্য, বিভিন্ন পোস্টারে নাম ওঠে, আলহাজ না দিলে তো নাম বড় হয় না। চা দোকানে বসে বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। আহ, এদের দ্বারা কি দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ঠিক রাখা যায়? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, ঠিক না? বিভিন্ন জায়গা খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে কথা বলছি আমি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, ঠিক না? এই কিছুদিন আগে একজন ইমাম সাহেব বক্স বাজানো নিয়ে কথা বলছিল যে বক্স বাজায় না তোমরা, অশ্লীল গান বাজনা এগুলো করো না, নামাজের ব্যাঘাত ঘটতেছে। এই কথা বলার কারণে তার ঘরের ভিতরে আসবাবপত্রগুলো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে তাকে। কিন্তু তার জন্য কোনো ঘাবড়ানোর কিছুই নাই। সে যদিও ওই জায়গায় মাজলুম হয়েছে, ওই দোয়াটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এবং ওই সম্প্রদায়ের ওপরে শাস্তি অবশ্যই নেমে আসবে, ঠিক কিনা?
আমাদের চাকরি খেয়ে লাভ নাই। সত্য কথা এই জায়গা থেকে বলা লাগবে। যদি আপনি চান এই জায়গাটাকে আগে উঠাতে হবে, এই জায়গায় রাখা যাবে না। যদি এই জায়গা রাখেন তাহলে যাকে বসাচ্ছেন তার কথাগুলো মেনে নেন। সে ছোট হোক বড় হোক ওইটা দেখার বিষয় নয়, সে বয়সে আপনার ছোট বড় ওইটা দেখার দরকার নেই, কালো চিকন মোটা নয়, আপনার মন মতো আকৃতি নয় তার, ওইটা দেখার দরকার নাই। আপনি এখন দেখেন সেখান থেকে হকের কথা বের হয় কিনা। যদি হকের কথা বের হয় তাহলে প্রিয় হাজিরিন মেহেরবানি করে আর খেয়ানত করিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে এই কথাগুলো মেনে নেওয়ার, কোরআন টু হাদিস বাস্তবতার আলোকে যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে মুনাফিকের তিনটি থেকে চারটি আলামত থেকে আমাদেরকে ফারেক হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিভাবে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।